প্রিয় বন্ধুরা, আজ আমরা চলে আসলাম গান্না ইউনিয়ন, ৬ নম্বর গান্না ইউনিয়ন, মাধবপুর গ্রামে। তো কেমন আছেন আপনি?
হ্যাঁ।
ভালো আছেন?
হ্যাঁ।
হ্যাঁ। তো কি হালে কাটছে আপনার জীবন?
হ্যাঁ।
কতজন আছেন আপনারা পরিবারে? কতজন আছেন?
আর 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 হ্যাঁ।
সাতজন। সাতজন লোক আছেন। হ্যাঁ। তো ইনকাম করে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আর বাড়ি আর লোক নেই, কেউ নেই?
হ্যাঁ।
ও, মাছ ধরতে গিয়েছে না? ও, প্রিয় বন্ধুরা, দেখুন এই যে জিতেন্দ্রনাথ, যিনার বা আমরা এসছি ওনাকে দেখতে, তো আমরা দেখাতে পারলাম আপনাদের যে এত অসহায়, একদম অসহায় হতদরিদ্র একটা মানুষ, যিনি প্রতিবন্ধী মানুষ, এই যে এখানে পড়ে পড়ে থাকা, ইনকাম আয়ের ও ইনকাম কিচ্ছু নেই, একেবারেই জিরো মনে করেন, মাছ ধরে খায়। তো যারা আছেন তারাও মাছ ধরা কাজে চলে গেছেন, ইনি পড়ে আছেন এই অসহায় জীবনযাপন যিনি করছেন এই জায়গায় পড়ে থাকা, সারাদিন এই জায়গায় এইভাবেই জীবনযাপন। লাঠি হচ্ছে তার একমাত্র সম্বল, যোগে যোগে কোথাও গেলে এই যে লাঠি পথ দিয়ে যোগে যোগে যায়। তো আমরা এসছি তিনার দেখতে এবং আপনাদেরকে দেখাতে। ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফের পক্ষ থেকে, আমাদের বিচিত্রা মিডিয়ার শুভাকাঙ্ক্ষী, তিনার পক্ষ থেকে এসছি। আমরা যেটা নিয়ে আসছি আপনাদেরকে দেখাই। তো এই যে আমরা তার জন্য নিয়ে আসছি আলু, আমরা নিয়ে আসছি মুসুরির ডাল, আমরা নিয়ে আসছি সয়াবিন তেল, আর একটা নিয়ে আসছি সাবান, এই যে সাবান, আর চাউল নিয়ে আসছি। তো এটা এই যে চাউলটা, এই চাউলটা এগুলো আমরা তাদেরকে দিয়ে গেলাম, আপনারা দেখলেন। এবং এই সমস্ত অসহায় মানুষগুলোর দিকে আপনারা একটু সহৃদয়বান হয়ে একটু সাহায্যের হাত বাড়াবেন, সেই অনুরোধ আপনাদের প্রতি রেখে গেলাম। আপনারা দেখবেন এই সমস্ত অসহায় মানুষগুলো, এই সমস্ত অসহায় মানুষের পাশে দাঁড়ান এবং এই অসহায় মানুষের সাহায্য করুন, সেই উদাত্ত আহ্বান আপনাদের প্রতি আমাদের রইল। আমরা এই সমস্ত মানুষগুলো আপনাদের দেখার দৃষ্টি আকর্ষণ করছি। এবং এই যে ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফের আব্বা আমাদের খালেক ভাই আমাদের সাথে আছেন, তিনি কিছু কথা বলছেন, আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের গান্নার বাজারের পাশে মাধবপুর গ্রাম, আমাদের গান্না ইউনিয়নের ভিতরে এই যে ছেলেটার কাছে আমরা আইছি, সে প্রতিবন্ধী মানুষ, তার সংসার জীবনে খুব কষ্ট যন্ত্রণা, আপনারা শুনতে পেলেন, কথা বলতে পারলো না।
তা যাই হোক, আমরা একটু কষ্ট পেলাম, সে কথা বলতে পারলো না। এখন যা তার পরিস্থিতির অবস্থায় আমার ছেলে ইতালি প্রবাসী কিছু অনুদান পাঠাইয়েছে, সেই অনুদানটা আমি তার বাড়িতে এসে হাতে তুলে দিয়ে গেলাম। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, আর আমি চেষ্টা করবো আপনার পাশে থাকার জন্য। এই দোয়া কামনা করে শেষ করি।
ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখালাম আপনাদেরকে এই হচ্ছে অসহায় অসহায় মানুষগুলোর দিকে তাকালেই বোঝা যায় যে এরা অসহায়। কত অসহায় হলে এই যে এইভাবে একটা মানুষ নিথর ভাবে পড়ে আছেন। তো আপনাদের উদাত্ত আহ্বান আবারও জানাচ্ছি যে এই সমস্ত অসহায় মানুষের দিকে একটু সুদৃষ্টি দেন এবং এই সব অসহায় মানুষের পাশে একটু সাহায্যের হাত বাড়ান। সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘ কল্যাণময় জীবন কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।